তো হয়তো আজকে বা কালকের মধ্যেই ওয়ান লাখ পূরণ হয়ে যাবে।
এও সব গোপালের ইচ্ছাই হচ্ছে। হুম, আজকে শরীর।
তোমরা এত এত ভালোবাসা দিয়েছো আমাদেরকে, আমাদের এই দুইজন জুটিকে খুব সবাই খুব পছন্দ করে, যে তোমাদের দুজনের জুটি কিন্তু খুব ভালো। তো
Radhe Radhe, Joy Shrikrishna. Welcome back to my channel Panchanan Pramanik ব্লগে আমি সুমিতা চলে এলাম তোমাদের কাছে একটা নতুন নতুন ব্লগ নিয়ে। নতুন সকাল নতুন দিনে আজ একাদশী, পুত্রদা একাদশী, তারই কিছু ক্লিপ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন আর দেখতে থাকবেন। আর এখানে আমার গোপাল সোনার পুজো চলছে, আর তোমাদের দাদা ভাই কিন্তু এখানে গোপাল সোনার পুজো করছে। আমার শরীরটা প্রচণ্ড খারাপ, তাই ভিডিও কোনো কিছু করতে পারছি না।
রাধে রাধে।
রাধে রাধে।
আজকে পুত্রদা একাদশী, সেই জন্য আমরা চৈতন্য আশ্রম থেকে প্রসাদ এনেছি। বন্ধুরা দেখুন, আলুর সব প্রসাদ, সাবুর পায়েসও আছে এর মধ্যে। তো আশ্রমে প্রচুর ভিড়, এত ভিড়, সব গ্রামগঞ্জ থেকে সব লোক এসে ভিড় করেছে। আমি দেখলাম আমি ঠেলে ঢুকতে পারছি না, আমি ফের পিছন দিক দিয়ে হয়ে গেলাম, মহারাজের ওই দিক দিয়ে যেয়ে আমি প্রসাদের টিফিনটা রেখে দিয়ে ফের গেলাম।
কেন ঝুলন পূর্ণিমা, তো ঝুলন পূর্ণিমার জন্য একটু বেশি ভিড় হয়েছে আশ্রমে।
সেই
তো অবশ্যই সেই ভিডিও আসবে, আজকে যেতে পারলাম না, শরীরটা ভালো নয়, জ্বর।
আমারও তো শরীর খারাপ হয়ে গেছে, গলা বসে গেছে চারদিকে জলে ভিজে ভিজে।
তো একাদশী দিনে তো প্রণাম করতেই যেতে হয়। তো তোমাদের দাদাভাই গিয়ে প্রণাম করে নিয়ে এসছে, বলছে পতির পুণ্যে সতীর পুণ্য, সতীর পুণ্যে পতির পুণ্য।
হুম,
তো উনি যে সেখানে ঠাকুর প্রণাম করে আশীর্বাদ নিয়ে এসছেন। তো আমি তো যেতে পারলাম না, শরীর খারাপ। আর এই যে প্রসাদ পাচ্ছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই তোমরাও কি পুত্রদা একাদশী পালন করছো বন্ধুরা? অবশ্যই পালন করবে, যদি পালন করে থাকো খুবই ভালো কথা। তো চলো আমরা প্রসাদ পাই। তোমরা
এই প্রসাদটা খেতে খুব আমাকে ভালো লাগে। একাদশী কবে আসবে কবে আসবে করে মনটা হয়, তো একাদশী এসেও গেছে। হুম, আজকে শরীরটা অনেক ভালো থাকবে।
আমি ঝাল খেতে ভালোবাসি, তাই প্রসাদে একটু ঝাল নিয়েছি।
সাবুর পায়েসও দিয়েছে, হেভি টেস্ট, মুখে কোনো স্বাদ ছিল না। তো আমি এই মোসম্বির কিনে এনেছিলাম, মোসম্বিরটা ভালো লাগছে, কিন্তু লাগলে কি আছে, কিন্তু এই প্রসাদটা তো এত ভালো লাগছে যে এটা সব আমি খেয়ে নেবো, কিন্তু অন্য কিছু দিলে আমি খেতে পারবো না। হুম, একাদশীর প্রসাদ রে বাবা,
অনেক সুন্দর।
সুন্দর, মানে কৃষ্ণ ভগবানের ভোগ। গ্রামগঞ্জ থেকে মানে পুরো আশ্রম ভরে গেছে, সব আশ্রমের প্রসাদ পাবে, এই প্রসাদই পাবে আজকে। আজকে আর অন্য প্রসাদ কেউ পাবে না আশ্রমে, সব এই প্রসাদ।
সব দিন বলি আমরা কি প্রসাদ পাই একাদশীতে, সেটা তোমাদের সামনে আজকে প্রসাদটা পাচ্ছি আর শেয়ার করছি যে একাদশীর দিনে আমরা কি গ্রহণ করি। আর এই দেখো এগুলোই আমরা গ্রহণ করছি, দেখতে পাচ্ছ পায়েস আছে, সব কিছু আছে। আজকে অনেক লোকের ভিড়ের জন্য আলু ভাজা বাদাম ভাজাটা দেয়নি,
হ্যাঁ, এত আইটেম কি করে করবে, এত লোক, পুরো ভিড় হয়ে গেছে আশ্রম। হুম,
সামনে আবার জন্মাষ্টমী আসছে, তখনও ভিড় হবে।
এর সঙ্গে বাদাম দিয়ে দিয়েছে, এই যে বাদাম দেওয়া আছে।
ছেলে মেয়েদের জন্য ভাত করে দিয়েছি, সয়াবিনের তরকারি আর আলু মাখা, কারণ ছেলেরা তো আর একাদশী করে না।
হুম, তাও ওদেরকে একাদশীর প্রসাদ আমরা দিলাম। আজকে মহারাজ বেশি করে প্রসাদ দিয়ে দিয়েছে। আমি এত প্রসাদ আমরা কি একা পারবো? তোরা আগে খা কৃষ্ণ ভগবানের প্রসাদ, তারপরে যা কিছু খাবে। ওরা খাচ্ছে বসে ওইখানে।
এই প্রসাদ যে খায় সেই বুঝে যে কত সুন্দর।
শরীর খুব ভালো থাকবে এইটা খেলে।
আমার গোপাল সোনার জন্য দুধ ফল সব নিয়ে আসা হয়েছে, তাকে ভোগ নিবেদন করা হয়েছে।
হুম,
তারপরে ওই যে আমরা পাচ্ছি প্রসাদ। বন্ধুরা তোমরা একাদশী দিনে কি খেয়েছো, কি প্রসাদ পেয়েছো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আর কারা কারা একাদশী করছো সেটাও কিন্তু কমেন্টে জানাবে।
না, পেট ভরে গেছে।
আমার খুব ঠান্ডা লেগেছে না, ওই জন্য দাঁতের মাড়িগুলো ব্যথা হয়েছে বলে একটু টাইম লাগছে খেতে, না হলে এটা
উপরে ফ্যান চলছে, জানি না আওয়াজ কতটা যাচ্ছে। ভালো
ফ্যান চলছে উপরে, ঠিক আছে, আবার যাবে।
গরম তো, প্রচন্ড গরম।
হুম,
বৃষ্টি মেঘ মেঘ করছে কিন্তু বৃষ্টি হয়নি, প্রচন্ড গরম আমাদের এখানে।
অনেক গরম আছে আজকে।
আমি পুরো ফিনিশ করেছি। চেষ্টা করবো এবারে প্রত্যেক দিন প্রায় কিছু কিছু যেটা যেটা খাবো তোমাদের সামনে একটুখানি ইটিং শো করবো।
হুম,
তোমরা দাদাভাই কিন্তু খাবাই ফার্স্ট।
এখন যদি মাড়ি না ব্যথা থাকতো কখন, ওই জন্য আমি ফল খাচ্ছি না।
দেখো বন্ধুরা, বড় দানা সাবু, সাবুর বড় দানা পায়েস, একদম সুপার।
আহ,
আমার ফিনিশ হয়ে গেছে প্রসাদ পাওয়া।
ফলগুলো খাও, বেদানা খাও, বেদানা খাও,
খুব ভালো। না বাচ্চা খাবে খাবে, বাচ্চা বেজে বাপি খাবে, বাপি খাবে।
বেদানা নষ্ট হয়ে যাবে, কাটা আছে।
আমাকে অত একাদশী নিয়ম করলে না, কোনো কিছু বারবত করলে আমাকে অত এটা সেটা খেতে ইচ্ছে করে না, যে কোনো একরকম একটু কিছু খেয়ে নিলে শান্তি।
একটু একটু
তো সবসময় ঘন ঘন খাওয়াটা উচিতও নয়, আর খেতেও পারি না আমি। এই যে প্রসাদ পেয়ে নিচ্ছি একদম সে রাত্রেবেলায় শোয়ার আগে, তখন একটু কিছু মুখে দিয়ে শুয়ে পড়বো। তো বন্ধুরা, তোমাদের দাদাভাই প্রসাদ পাচ্ছে, ঠিক আছে। তো ভিডিওটা বেশি বড় করবো না। তোমরা কে কে একাদশী পালন করেছো আর কি প্রসাদ পেয়েছো সেটাও কমেন্টে জানাবে। ঝুলন যাত্রার অনেক অনেক শুভকামনা রইল তোমাদের সবাইকে। আর আমার তো হয়তো আজকে বা কালকের মধ্যেই ওয়ান লাখ পূরণ হয়ে যাবে,
এও সব গোপালের ইচ্ছাই হচ্ছে, আপনাদের ইচ্ছায়
হয়তো আজকে রাতেই হয়তো হয়ে যাবে ওয়ান লাখ পূরণ, জানি না।
যা করে গোপাল।
তো যাই হোক, সবই তোমাদের ভালোবাসায়। তোমাদের ভালোবাসা না থাকলে হয়তো আমরা কিছুই করতে পারতাম না।
অবশ্যই।
তো তোমরা এত এত ভালোবাসা দিয়েছো আমাদেরকে, আমাদের এই দুইজন জুটিকে খুব সবাই খুব পছন্দ করে, যে তোমাদের দুজনের জুটি কিন্তু খুব ভালো। তো এটাও একটা ভগবানের কাছে পাওনা। তো অবশ্যই সাথে থাকবেন, পাশে থাকবেন, এইভাবে এগিয়ে নিয়ে যাবেন। আর সবাইকে জানাই ঝুলন যাত্রা অনেক অনেক ভালোবাসা। আর এই ঝুলন যাত্রা, এই ঝুলন পূর্ণিমার দিনেই কিন্তু আমাদের বিয়ে হয়েছিল, তো সেটাও তোমাদের কাছে জানালাম অবশ্যই। আর সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, আশীর্বাদ করবেন যেন আমাদের যুগ যুগান্তর ধরে, জন্ম জন্মান্তর ধরে যেন আমরা দুজন দুজনকে হাজব্যান্ড ওয়াইফ মানে পেতে পারি। তো ঠিক আছে, চলো, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, টাটা।
রাধে রাধে।